আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন, এখানে আমি তাজা কই মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কই মাছটা আমি কীভাবে রান্না করি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করছি দেখে আপনাদের ভালো লাগবে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ। এবারে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এই তেলের মধ্যে আমি আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে দেবো, জিরা বাটা দেবো না। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, এক চামচ শুকনো মরিচের গুঁড়ি। মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এবারে মাছগুলো দিয়ে দেবো। কই মাছটা ভুনা আমার হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। মশলার থেকে দেখুন তেলটা ছেড়ে দিয়েছে, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার কই মাছ ভুনাটা কত সুন্দর হয়েছে। আপনারা রেসিপিটা দেখে এভাবে জিরা বাটা ছাড়া কই মাছ ভুনা করে খেয়ে দেখবেন কত মজা লাগে খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। প্লিজ বন্ধুরা, আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।